হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। এখন এই দেখো বন্ধুরা, সকালবেলা এক সিন মেজেছি আর কতগুলো জড়ো হয়ে গেছে, ওগুলো সব মাজতে হবে। এখন ওর বাবা বললো কাঁকরোল ভাজা করে দাও আমাকে, এই যে কাঁকরোলটা ভাজা করে দেবো আর লুচি করে দেবো। লুচি দিয়ে কাঁকরোল ভাজা দিয়ে বলছে খাবে। মিষ্টি আছে, যে আটা নিয়ে এসে এখনও ঢালিনি। চলো, ময়দা মাখা আছে, ওর বাবাকে দুটো লুচি করে দিই, ঠিক আছে? লুচি টুচি করে তারপরে এই যে আমি টিফিন নিয়ে নিয়েছি, লুচি, কাঁকরোল ভাজা, মিষ্টি। তেলটাকে ঢেকে রাখি, যদি কিছু পরে তেলটা তাহলে নষ্ট হয়ে যাবে। আর এই যে কালকে মিষ্টি নিয়ে এসছে, কেউ খায়নি, শুধু আমরা দুজনেই খেলাম। ছেলে তো ভাত খেয়ে চলে গেছে স্কুলে। এই যে রসগোল্লা, পান্তুয়া ঢুকিয়ে দিই ফ্রিজে। পান্তুয়া দেবো একটা? তো চলো টিফিনটা করে নিই, তারপরে সিন একদম ভর্তি বাসনে, ওগুলো মাজতে হবে, এখন অনেক কাজ পড়ে আছে, আগে খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, সিন আমার ভর্তি, এগুলো আমি এবার মেজে ধুয়ে গুছিয়ে নিই, ঠিক আছে? তারপরে এখনো অনেক কাজ আজকে, আজকে কাজের আর শেষ নেই। সব মেজে নিয়েছি, এবার গুছিয়ে নিই। পুরো জল জল হয়ে গেছে। বাবা রে বাবা, গরমও পড়েছে। চলো, এগুলো কাজ কমপ্লিট, এবার অন্য কাজগুলো সেরে নিই।
চলো ঘর বাড়িগুলো গুছিয়ে নিই। চলো এই ঘর গুছানো হয়ে গেছে, এবার ওই ঘরটা দেখি। এই ঘরে সব ওর বাবা গুছিয়েছে, এই ঘরটা আমার আর গুছাতে হলো না, এই ঘর ওর বাবা গুছিয়ে দিয়েছে। চলো এবার ঘর বাড়ি মুছে নিই, ঝাড় দেওয়া হয়েছে খুব সকালে। চলো এই যে জলের বোতল সব কটা খালি, এগুলো ভরে নিয়ে আগে। এগুলো জলের বোতলগুলো ভরে নিই। এই দেখো আমার জল ভরা সব কমপ্লিট হয়ে গেছে, জল ভরা। আর একটা যে ভর্তি হচ্ছে তাহলে হয়ে যাবে। বাবা রে বাবা, এই ঘরটা মুছে নি। বাবা রে বাবা, গরম রে, গরমের আর শেষ নেই। চলো এই ঘর হয়ে গেছে মোছা। সিঁড়ি সব মোছা কমপ্লিট। এবারে বারান্দাটা মুছলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট।
চলো চলো বন্ধুরা, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এবার কাছাকাছি করবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা কতগুলো জামা কাপড়, এগুলো কাচতে হবে। এগুলোকে ভিজিয়ে দিই, ভিজুক। এগুলো ভিজিয়ে দিই, এগুলো ভিজবে। এই প্যান্টটাকে পরে দেবো, কারণ এই প্যান্টটা দিয়ে প্রচুর রং ওঠে, এই প্যান্টটাকে এই জন্য পরে দেবো। আবার কি ধুলো প্যান্টের মধ্যে, খালি বালি না, পরে কাছাকাছি করছি, ভিজুক। হয়ে গেছে বন্ধুরা রান্না বান্না একদম, গ্যাস রান্নাঘর মোছা ধোয়া পরিষ্কার একদম। লাইটটা জ্বালায় না অন্ধকার লাগবে, বেশি আলো থাকলে না অন্ধকার অন্ধকার লাগে। যাই হোক, এই যে শশা কেটে নিয়েছি, আর রান্না হয়েছে কাঁকরোল দিয়ে উচ্ছে দিয়ে এইভাবে ভাজা করেছি, আর এই যে টমেটোর চাটনি, আর হয়েছে এই যে পটল চিংড়ি রান্না করেছি আজকে, পটল চিংড়ি। এই আজকে রান্না বান্না, আর ভাত করে নিয়েছি। ব্যাস, তোমাদের একটু শেয়ার করি ভাতটা। এই যে ভাত একদম ধোয়া উঠছে, গরম ভাত হয়ে গেছে রান্না বান্না। আর এবার চলো যাব হচ্ছে চানে। আর অল্প কিছু জামা কাপড় ছিল সব কেচে নিয়েছি, ওগুলো কেচে ধুয়ে এগুলো সব গুছিয়ে রেখেছি। এবার চান করে এগুলো সব নিয়ে ছাদে দিয়ে এসে পুজো টুজো করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো চলো। ওই দেখো কেচে ধুয়ে আমি মাটিতে রেখেছি, মানে সানের উপরে ওখানে রেখেছি, বাথরুমে আছে কিছুটা, তো চান করে নিই, তারপরে এগুলো সব ছাদে দিয়ে আসবো। চলো জামা কাপড়গুলোকে দিই। প্রতিদিন এক বালতি, দু বালতি, তিন বালতি, কি যে কাছাকাছি আর ভালো লাগছে না আমাকে। আগে দিয়ে নি জামা কাপড়গুলো। চলো জামা কাপড় সব দিয়ে দিয়েছি, এই যে ওই পাশ থেকে একদম ওই যে ওই মাথা পর্যন্ত সব দিয়ে দিয়েছি। এবার চলো নিচে যাই, ফুল গাছগুলোতে একটু জল দেবো, দিয়ে নিচে চলো। রোদ নেই, তাও তাপ কত, তাকানো যাচ্ছে না এত। ওই পুজো দেওয়া হয়ে গেছে। হরে কৃষ্ণ। কি সুন্দর লাগছে সাদা সাদা ফুল দিয়ে পুজো দিলে দারুণ লাগে দেখতে। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ কি সুন্দর বৃষ্টি হচ্ছে, যে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে।
সাইকেলগুলো ভিজছে বাইরে। কখন থেকে বলেছি বাবু খেয়ে নে খেয়ে নে, না মিষ্টি খেলি, কথা বললে তো শুনলি না। এখন বলছে ভাত খাবে। সন্ধ্যা পুজো দিয়ে নিলাম, দিয়ে আমি চা করলাম। এখন বলছে মা আমাকে ভাত খাইয়ে দাও। আমি চা হয়ে গেছে, আগে চাটা খেয়ে নে তারপর খা। এই যে চা হয়ে গেছে, চা করে নি। রান্নাঘরে আসলে এত গরম লাগে, অসহ্য লাগে, আর ভালো লাগছে না। প্রিয়াঙ্কার মা নতুন খাট নিয়েছে দেখো বন্ধুরা, এই যে।
আমার সিধারা দেখাইও না।
কেন
আমার সিধারা, আমার না না না, আমার সিধারা দেখাবোই না।
কেন ঘোরো ঘোরো বলছি, তোমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আমার সিধারা না, আমার সিধারা না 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 না
ওই যে প্রিয়াঙ্কার মা, ওইটা হচ্ছে প্রিয়াঙ্কার মা দিদি। এই যে খাট নিয়ে আসলো, খাট পাতা হলো, আমরা দুই লেবারে খাট পাতলাম।
না, ছাড় ছাড়। হ্যাঁ,
এই সেটিংটা কেমন হয়েছে বন্ধুরা দেখো, এই যে এই পাবলিক খাট সেটিং কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সেটা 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 পিয়ার জন্যই সুন্দর হয়েছে, পিয়া না হলে সুন্দর হতো না।
ও বাবা
পিয়া আমাকে সুন্দর করে পেতে দিল বন্ধুরা।
বাবা, হ্যাঁ
হ্যাঁ, পিয়ার মাকে কমেন্ট করে জানাবে পিয়ার মা কেমন কাজ করে, মিস্ত্রির কাজ।
পিয়ার মা না প্রীতমের মা।
প্রীতমের মা।
হ্যাঁ এই যে খাটটা, এই আমি আরও সেট করলাম, ওই দিদি আর আমি।
হ্যাঁ
এই যে আমরা লেবারের কাজ খুব জানি, যদি তোমাদের লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও, অবশ্যই যাব আমরা, আমরা লেবারের কাজ তোমাদের যে করে দিয়ে আসবো, যদি লাগে কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা করে দিয়ে আসবো, করে দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন ঘর, নতুন খাট, সব কিছু প্রিয়াঙ্কার মার বাড়িতে সব নতুন।
হ্যাঁ
এই যে রান্নাঘর,
হ্যাঁ। বলবে প্রিয়াঙ্কার মাটা কে? তোমাকে তো চেনে, বলে এই মহিলাটা কে?
এই যে বেশ ছোট্টর মধ্যে বেশ ভালো হয়েছে। এই যে একটা ঘর, ইমা এই ঘর তো অন্ধকার, এই ঘর তো অন্ধকার গো। ওই যে ঠাকুর সিংহাসনটা বেশ নতুন সুন্দর হয়েছে। এই ঘরটা পুরো অন্ধকার, কোথায় লাইট? হ্যাঁ এই লাইট জ্বলছে। হ্যাঁ এই যে লাইট, আমি লাইট খুঁজে নিয়েছি। এই যে সিংহাসনটা নতুন নিয়েছে, কেমন হয়েছে জানিও। ওই যে ওপর লাইটগুলো কাজ করিয়েছে, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। কি সুন্দর হয়েছে গোছানো। এবার চলো এবার যাই বাড়ি, রান্না বান্না আছে না, যাই বাড়ি যাই এবার।
বসবে না, বসো।
প্রিয়াঙ্কাদের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতের মধ্যে পেঁপে আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ওর বাবা বললো পেঁপে আলু সেদ্ধ দাও আমার জন্য, তাই ভাতের মধ্যে পেঁপে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি বন্ধুরা। আর পটল চিংড়ি আছে, আর ভাজা চাটনি সবই আছে মোটামুটি। তো সারাদিনে টুকিটাকি কাজকর্ম বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করো। Bye bye, good night.